হ্যালো ভিউয়ার্স ভিউয়ার্স আজকের এই ভিডিওতে আপনারা নার্সিং কোর্স কমপ্লিট করে বিসিএস দিতে পারবেন কিনা সে বিষয়ে এ টু জেড ডিটেলস আলোচনা করা হবে। ভিউয়ার্স, মূল বিষয়ে যাওয়ার আগে আপনারা যারা আমার এই চ্যানেলে সাবস্ক্রাইব আছেন, আপনাদের জন্য একটা সুখবর আছে। শুধু আপনাদের জন্য ফ্রি একটি নার্সিং এক্সাম বেস খোলা হয়েছে, যেখানে আপনারা হোয়াটসঅ্যাপে ফ্রিতে কোনো রকম চার্জ ছাড়াই অনলাইনে এক্সাম দিতে পারবেন এবং এর পাশাপাশি নার্সিং ভর্তি রিলেটেড এবং প্রস্তুতি রিলেটেড যে কোনো ধরনের ইনফরমেশান পাবেন। আর ভিউয়ার্স, এই ফ্রি গ্রুপটির কার্যক্রম মূল মূল কার্যক্রম শুরু হবে আসলে নার্সিং ভর্তি সার্কুলার দেওয়ার দুই তিন মাস আগে থেকে। আর ভিউয়ার্স, আমরা যদি মূল ভিডিওসে যাই তাহলে ভিউয়ার্স, বর্তমানে বাংলাদেশে তিন ধরনের কোর্সে চালু আছে। প্রথমটি হলো বিএসসি নার্সিং, দ্বিতীয়টি diploma in nursing science and midwifery এবং তৃতীয়টি হলো ডিপ্লোমা ইন মিডওয়াইফারি। আর ভিউয়ার্স, বি বিএসসি নার্সিং এই কোর্সটি হলো গ্র্যাজুয়েশন সমমান, আর বিসিএসও বিসিএস এর রিকোয়ারমেন্ট হলো গ্র্যাজুয়েশন। তো অর্থাৎ আপনি বিএসসি নার্সিং এই কোর্সটি কমপ্লিট করার সাথে সাথেই আপনি বিসিএসে অ্যাপ্লাই করতে পারবেন, বিসিএস এক্সামে বসতে পারবেন। আর ভিউয়ার্স, আমাদের একটি ভুল ধারণা আছে যে আসলে সাতাশ জন বিসিএসে সাতাশ জনের ক্যাডার আছে। আমরা মনে করি আসলে বিএসসি কমপ্লিট করার পর আপনি বিসিএস এর যে স্পেশালাইজ একটা যে নিয়োগ দিয়ে স্বাস্থ্য ওইটাতে অ্যাপ্লাই করতে পারবো, আমরা এরকম মনে করি। আসলে ওইটাতে জাস্ট যারা এমবিবিএস কমপ্লিট করছে তারাই অ্যাপ্লাই করতে পারবে। আপনারা বিএসসি কমপ্লিট করার পর সাধারণ যে ক্যাডারগুলো আছে, পররাষ্ট্র, পুলিশ এবং অন্যান্য, এগুলোতে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। আর ভিউয়ার্স, দ্বিতীয় কোর্স ডিপ্লোমা ইন নার্সিং, এটি হলো তিন বছর মেয়াদী কোর্স। এই কোর্সটি কমপ্লিট করার সাথে সাথেই আপনি কিন্তু বিসিএস এক্সামে বসতে পারবেন না, এটির পরে আপনার দুটি কোর্স করতে হবে। আর ডিপ্লোমা করে বিসিএস দেওয়ার ক্ষেত্রে রিকোয়ারমেন্ট হলো মাস্টার্স। এক্ষেত্রে আপনার ডিপ্লোমা ইন নার্সিং এই কোর্সটি কমপ্লিট করে আগে পোস্ট বেসিক করতে হবে, এটা হলো দুই বছর মেয়াদি। আসলে পোস্ট বেসিক করলে আপনি বিএসসি সমান নার্স হবেন। আর এরপর আরেকটি কোর্স আসছে মাস্টার্স, এটিও দুই বছর মেয়াদি। এই কোর্সটি করার পরেও পরে আপনি বিসিএস এক্সাম দিতে পারবেন। অর্থাৎ ডিপ্লোমা ইন নার্সিং এই কোর্সটি হলো তিন বছর মেয়াদি। এই কোর্সটি করার পরও দুই বছর মেয়াদি করে আপনাকে আরও দুটি কোর্স করতে হবে, পোস্ট বেসিক এবং মাস্টার্স। এরপরে আপনি বিসিএস এক্সাম দিতে পারবেন। আসলে এটা অনেকটা দীর্ঘ প্রসেস। আর ভিউয়ার্স, আমি যদি ডিপ্লোমা ইন মিডওয়াইফারির ক্ষেত্রে বলি, এক্ষেত্রে ভিউয়ার্স ডিপ্লোমা ইন যেহেতু ডিপ্লোমা যারা করে তাদের তাদের ক্ষেত্রে বিসিএস এর রিকোয়ারমেন্ট যেহেতু গ্র্যাজুয়েশন, তাহলে বর্তমানে আসলে বাংলাদেশে ডিপ্লোমা ইন মিডওয়াইফারি করে আসলে যেহেতু মাস্টার্সের কোনো কোর্স নেই, তা অবশ্যই আপনি ডিপ্লোমা ইন মিডওয়াইফারি করে অবশ্যই বিসিএস দেওয়া যায় না বা অনেক কষ্টসাধ্য ব্যাপার। ধন্যবাদ ভিউয়ার্স।